শুভেচ্ছা, বাঙালিয়ানার সায়ান্নের সংবাদে স্বাগতম। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। রোহিঙ্গা ইস্যুতে মালয়েশিয়ার সহায়তা ও বিনিয়োগ চাইলেন অধ্যাপক ইউনূস। আওয়ামী লীগ আমলে নির্যাতনের শিকার হওয়া কার্টুনিস্ট কিশোর তার নিপীড়কের সঙ্গে মিল পেয়েছেন জনকণ্ঠ দখলকারী আফিজের। শেখ হাসিনার হয়ে মামলা লড়তে চান আইনজীবী পান্না, আমলে নেয়নি ট্রাইব্যুনাল। গাজা দখলের যুদ্ধ শুরু করেছে ইসরায়েল। এবারে অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। বাংলাদেশ ও মালয়েশিয়া বিভিন্ন খাতে সহযোগিতা বাড়াতে পাঁচটি সমঝোতা স্মারক এম ও ইউ ও তিনটি নোট বিনিময় চুক্তি স্বাক্ষর করেছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের তিন দিনের মালয়েশিয়া সফরের দ্বিতীয় দিন আজ মঙ্গলবার এসব স্মারক ও নোট বিনিময় চুক্তি সই হয়। এদিকে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমরা অর্থনীতি পুনরুদ্ধার করেছি, প্রতিষ্ঠানগুলো সচল করেছি, এখন আমরা নির্বাচনের জন্য প্রস্তুত। নতুন সরকার গঠনের জন্য আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করা হবে, যাতে দেশ একটা স্বাভাবিক পরিবেশের মধ্যে থাকে। মঙ্গলবার বারোই আগস্ট মালয়েশিয়ার পুত্রজয়ায় সে দেশের প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক শেষে এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমরা মালয়েশিয়ার সহায়তা কামনা করছি। আমাদের জন্য রোহিঙ্গা একটা বড় সমস্যা। আমরা মালয়েশিয়ার কাছে রোহিঙ্গা ইস্যুতে সহায়তা চেয়েছি, যাতে আমাদের যা যা প্রয়োজন সবই পাই। মালয়েশিয়া আমাদের ভালো বন্ধু, আমরা তাদের বিনিয়োগ আশা করছি। এটা নিয়ে আমরা আলাপ করছি, তাদের জানিয়েছি যে আমরা ব্যবসার জন্য প্রস্তুত আছি। কারাগার থেকে বেরিয়ে তাকে নির্যাতন করা ব্যক্তিদের যেসব স্কেচ এঁকেছিলেন সেগুলোর একটিতে ডিজিএফআইয়ের সাবেক কর্মকর্তা আফিজুর রহমানের বহু মিল খুঁজে পাওয়ার কথা বলেছেন কার্টুনিস্ট আহমেদ কবির কিশোর। সোমবার এক ফেসবুক পোস্টে এমন বক্তব্য দিয়ে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর আফিজকে এই মুহূর্তে গ্রেফতারের দাবিও জানান তিনি। তবে কার্টুনিস্ট কিশোরের অভিযোগ নাকচ করে সম্প্রতি দৈনিক জনকণ্ঠ দখলের নেতৃত্ব দেওয়ার অভিযোগে নাম আসা আফিজ বলেন, সামরিক গোয়েন্দা সংস্থাটির পাবলিক রিলেশনস ও মিডিয়া উইংয়ের দায়িত্বে ছিলেন তিনি। তিনি কোনো অপারেশন বা অপরাধের সঙ্গে জড়িত ছিলেন না। করোনাভাইরাস মহামারীর মধ্যে দুই হাজার বিশ সালের পাঁচই মে কার্টুনিস্ট আহমেদ কবির কিশোর এবং ব্যবসায়ী লেখক মুশতাক আহমেদকে সরকার বিরোধী প্রচার ও গুজব ছড়ানোর অভিযোগে গ্রেফতার করার তথ্য দেয় র্যাব। কারাগারে থাকাবস্থায় মুশতাক আহমেদ দুই হাজার একুশ সালের পঁচিশে ফেব্রুয়ারি মারা যান, যা নিয়ে ক্ষোভ বিক্ষোভ দেখা দেয়। পরে হাইকোর্ট থেকে ছয় মাসের জামিনে কিশোর দুই হাজার একুশ সালের চারই মার্চ কারাগার থেকে ছাড়া পান।
ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের পক্ষে আইনজীবী হতে আবেদন করেছেন সিনিয়র আইনজীবী জেডাই খান পান্না। ঢাকার বিশেষ জজ আদালত আটের সাবেক বিশেষ টিপি আইনজীবী আমির হোসেনকে শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী বা স্টেট ডিফেন্স হিসেবে নিয়োগ দেন ট্রাইব্যুনাল। তিনি এরই মধ্যে কয়েকদিন শেখ হাসিনার পক্ষে শুনানি করেছেন। এ কারণে ট্রাইব্যুনাল জেডাই পান্নার আবেদন আমলে নেননি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক সাক্ষ্য গ্রহণ পর্যায়ে এসে তার এমন আবেদনের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলেছেন। ট্রাইব্যুনাল বলেন, ট্রেন ছেড়ে যাওয়ার পর স্টেশন মাস্টারকে বলে ট্রেনে ওঠার সুযোগ নেই। আয়কর রিটার্ন না দিলে গ্যাস, বিদ্যুৎ সহ পরিষেবা সংযোগ কেটে দেওয়া হতে পারে। আয়কর আইনে সেই ক্ষমতা কর কর্মকর্তাদের দেওয়া হয়েছে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে যে আয়কর নির্দেশিকা প্রস্তুত করা হয়েছে তাতে রিটার্ন জমা না দিলে পাঁচ ধরনের ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে। এর মধ্যে একটি হল পরিষেবা সংযোগ বিচ্ছিন্ন করা। এনবিআরের কর্মকর্তাদের সঙ্গে আলাপ করে জানা গেছে, কোনো করদাতা যদি রিটার্ন জমা না দেয় কিন্তু তার করযোগ্য আয় আছে কিংবা রিটার্ন জমা দেওয়া বাধ্যবাধকতা আছে, তাহলে কর কর্মকর্তা চাইলে ওই ব্যক্তির বাসাবাড়ি কিংবা প্রতিষ্ঠানের গ্যাস, বিদ্যুৎ সহ পরিষেবার লাইন কেটে দিতে পারেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, শুক্রবার রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে আলোচনার সময় তিনি ইউক্রেনের কিছু বিশেষ ভূখণ্ড ফেরত পাওয়ার চেষ্টা করবেন। রাশিয়া ইউক্রেনের একটি বিরাট অংশ দখল করেছে, তারা গুরুত্বপূর্ণ এলাকা দখল করেছে। আমরা ইউক্রেনের কিছু ভূখণ্ড ফেরত পাওয়ার চেষ্টা করতে যাচ্ছি। হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, এ সপ্তাহের শেষে আলাস্কায় তার ও রাশিয়ার প্রেসিডেন্টের মধ্যে বৈঠক হওয়ার কথা। ট্রাম্প দাবি করেন, পুতিনের সঙ্গে বৈঠকের দুই মিনিটের মধ্যেই তিনি বুঝতে পারবেন কোনো অগ্রগতি সম্ভব কিনা। তিনি অবশ্য আবারও সতর্ক করে বলেছেন, রাশিয়া ও ইউক্রেনের মধ্যে কিছু ভূমি বিনিময় বা অদলবদল হতে পারে। তবে এটা এখনও পরিষ্কার নয় যে রাশিয়া ইউক্রেনকে কোন এলাকা ছেড়ে দিতে পারে। দেশে একের পর এক গণপিটুনির ঘটনা ঘটছে। সংবাদপত্রে প্রকাশিত তথ্য অনুযায়ী চলতি আগস্ট মাসের প্রথম দশ দিনে দেশে অন্তত তেরোটি গণপিটুনির ঘটনা ঘটেছে। এসব ঘটনায় নিহত হয়েছে নয় জন, আহত হয়েছেন আরও তেরো জন। মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশনের তথ্য বলছে, চলতি বছরের জানুয়ারি থেকে জুলাই মাস পর্যন্ত সারা দেশে গণপিটুনিতে নিহত হয়েছেন আটাত্তর জন। এর সঙ্গে আগস্ট মাসের প্রথম দশ দিনে ঘটনা যুক্ত করলে নিহতের সংখ্যা দাঁড়ায় সাতাশি জন। এ সময় আহত হয়েছেন দুইশত ছেষট্টি জন। আইন ও সালিশ কেন্দ্রের পরিসংখ্যান অনুযায়ী গত জানুয়ারি থেকে দশই আগস্ট পর্যন্ত কমপক্ষে একশত এগারো জন মানুষ মব সন্ত্রাসের শিকার হয়েছে এবং নিহত হয়েছেন।
সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহেরুন রুনি হত্যা মামলার তদন্ত কর্মকর্তাকে সশরীরে আদালতে হাজির হয়ে মামলার অগ্রগতি সম্পর্কে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন আদালত। সোমবার এগারোই আগস্ট মামলাটির তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য দিন ধার্য ছিল, কিন্তু ওই দিন তদন্তকারী কর্মকর্তা ও পিবিআইয়ের অতিরিক্ত এসপি মোহাম্মদ আজিজুল হক আদালতে প্রতিবেদন দাখিল করতে পারেননি। এজন্য ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মিনহাজুর রহমানের আদালত আগামী চোদ্দই সেপ্টেম্বর মামলার তদন্ত কর্মকর্তাকে সশরীরে হাজির হয়ে মামলার তদন্তের অগ্রগতি কতটুকু তা দাখিল করতে নির্দেশ দেন। এদিকে মামলার প্রতিবেদন জমা না দেওয়ায় একশো বিশ বার তারিখ পেছানো হয়েছে। গাজা উপত্যকার পূর্বাঞ্চলে ভারী বোমা হামলা চালানো শুরু করেছে ইসরায়েল। সোমবার এগারোই আগস্ট প্রত্যক্ষদর্শী ফিলিস্তিনিরা জানিয়েছেন, কয়েক সপ্তাহের মধ্যে সবচেয়ে তীব্র বোমা বর্ষণ চলছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা সিটিতে নতুন সম্প্রসারিত অভিযান খুব দ্রুতই শেষ করতে চান বলে জানানোর পর সেখানে এই তীব্র বোমাবর্ষণ শুরু হয়। প্রত্যক্ষদর্শীরা বলেছেন, ইসরায়েলের ট্যাঙ্ক ও বিমান সোমবার গাজা সিটির পূর্বাঞ্চলীয় সাবরা, জয়তুন ও সেজাইয়ায় বোমা বর্ষণ করেছে। এতে বহু পরিবার বাড়িঘর ছেড়ে পশ্চিমের দিকে সরে যেতে বাধ্য হয়েছে। সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যায় বিএনপিকে জড়িয়ে অপপ্রচার করায় জাতীয় নাগরিক পার্টির নেতা সার্জিস আলমের বিরুদ্ধে আদালতে মানহানির মামলা করেছেন এক বিএনপি নেতা। আজ মঙ্গলবার বেলা সাড়ে এগারোটার দিকে গাজীপুরের অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে মামলার আবেদন করেন বাসন থানার বিএনপির সভাপতি তানভীর সিরাজ। গাজীপুর জজ আদালতের আইনজীবী সিদ্দিকুর রহমান জানান, মামলাটি আদালত গ্রহণ করে পুলিশের গোয়েন্দা শাখাকে তদন্তের নির্দেশ দিয়েছেন। জামান। যুক্তরাজ্যে বাংলাদেশের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর সম্পদের একটি অংশ বিক্রির উদ্যোগ নেওয়া হয়েছে। এসব সম্পদ বিক্রি করে তার দায় দেনা পরিশোধ করা হবে। সোমবার ব্রিটিশ দৈনিক টেলিগ্রাফ এর একটি প্রতিবেদনে বলা হয়েছে, সাইফুজ্জামানের মালিকানাধীন ছয়টি আবাসন কোম্পানি দেশটির প্রশাসনিক প্রক্রিয়ায় চলে গেছে। এসব কোম্পানির মাধ্যমে সে দেশে সাইফুজ্জামানের বিভিন্ন সম্পদ পরিচালিত হতো। টেলিগ্রাফ বলছে, বাংলাদেশি কর্তৃপক্ষ অবৈধ সম্পদ অনুসন্ধান শুরু করার পর যুক্তরাজ্যে সাইফুজ্জামানের বিরুদ্ধে সাম্রাজ্যের বিষয়টি সামনে আসে। দেশটিতে তার তিন শতাধিক বাড়ি, ফ্ল্যাট ও অ্যাপার্টমেন্ট রয়েছে। এগুলোর মূল্য সতেরো কোটি পাউন্ড। অভিযোগ রয়েছে, ব্রিটেনের অর্থ পাচার করে এসব সম্পদ করেছেন তিনি।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ঢাকসু একমাত্র নারী ভিপি মাহফুজা খানম মারা গেছেন। তার বয়স হয়েছিল আশি বছর। একাধারে তিনি একজন শিক্ষাবিদ, ষাটের দশকের তুখোড় ছাত্র নেতা, স্বাধীনতা সংগ্রামী, দেশের প্রতিটি প্রগতিশীল গণতান্ত্রিক আন্দোলনের পুরোধা ব্যক্তি, খেলাঘর আসরের অন্যতম সংগঠক ছিলেন। মঙ্গলবার সকালে অসুস্থ বোধ করায় তাকে পান্থপথের হেলথ অ্যান্ড হোপ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মাহফুজা খানম ঢাকার ইন্দিরা রোডে স্বামী সাবেক আইনমন্ত্রী শফিক আহমেদের সঙ্গে থাকতেন। শফিক আহমেদের সহযোগী আইনজীবী সিফাত মাহমুদ জানান, সকালে মাহফুজা খানম অসুস্থ বোধ করছিলেন। তখন বাসা থেকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মাহফুজা খানম উনিশশো ছেষট্টি সাতষট্টি ঢাকসু নির্বাচনে ছাত্র ইউনিয়নের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেন, তিনি ভিপি হয়েছিলেন। ভারতকে পশ্চিমা নদীগুলোর পানি পাকিস্তানে অবাধ ব্যবহারের জন্য প্রবাহিত রাখতে হবে বলে রায় দিয়েছেন নেদারল্যান্ডসের হেগে অবস্থিত অস্থায়ী সালিশ আদালত পিসিএ। সোমবার এগারোই আগস্ট এ রায় ঘোষণার পর পাকিস্তান একে স্বাগত জানিয়েছে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানানো হয়েছে, চলতি বছরের আটই আগস্ট ঘোষিত ও আজ পিসিএর ওয়েবসাইটে প্রকাশিত সিন্ধু পানি চুক্তি আইডব্লিউটি সংক্রান্ত সাধারণ ব্যাখ্যার বিষয়ে আদালতের রায়কে পাকিস্তান স্বাগত জানায়। রায়ে বলা হয়েছে, ভারতের নির্মিত জলবিদ্যুৎ প্রকল্পগুলো চুক্তির নির্ধারিত শর্ত কঠোরভাবে মেনে চলতে হবে, ভারতের নিজস্ব আদর্শ পদ্ধতির ভিত্তিতে নয়। নিউ ইয়র্ক সিটির আসন্ন মেয়র নির্বাচনে Democratic Socialist of America D C A সমর্থিত প্রার্থী জোহরান মামদানির জন্য কুইন্সে আয়োজিত এক বিশেষ ফান্ড কালেকশন ইভেন্টে এক সন্ধ্যায় সংগৃহীত হয়েছে প্রায় এক লক্ষ চুয়াত্তর হাজার ডলার। তেসরা আগস্ট কুইন্স ফর মামদানি শিরোনামের এই আয়োজনে অংশ নেন নিউ ইয়র্কের বিভিন্ন পেশার বিশিষ্ট ব্যবসায়ী ও কমিউনিটির নেতৃবৃন্দ। কুইন্সে অনুষ্ঠিত ফান্ড রেজিং আয়োজনে বাংলাদেশি ও দক্ষিণ এশীয় মুসলিম কমিউনিটির উপস্থিতি ছিল মুখ্য। এগারোই আগস্ট সোমবার শিল্পী কামাল পাশা চৌধুরীকে গ্রেফতারের প্রতিবাদে নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস ডাইভার্সিটি প্লাজায় প্রবাসী শিক্ষক, সংস্কৃতিকর্মী, সাংবাদিক, সাহিত্যিক, গবেষক, অ্যাক্টিভিটিসদের এক প্রতিবাদী সমাবেশ অনুষ্ঠিত হয়। নিউ ইয়র্কের বাঙালিয়ানা টিভির বিশেষ প্রতিনিধি উত্তম সাহা প্রেরিত সংবাদে জানা যায়, এতে বক্তব্য রাখেন ঠিকানা পত্রিকার সম্পাদক ফজলুর রহমান, উদীচী জনগোষ্ঠী, যুক্তরাষ্ট্র সংসদের সভাপতি ক্ল্যারা রোজারিও, মুক্তিযোদ্ধা সুব্রত বিশ্বাস, মুক্তিযোদ্ধা ফারুক হোসাইন, সাংবাদিক, সংগঠক মুজাহিদ আনসারি, লেখক গবেষক ওবায়দুল্লাহ মামুন, নাট্যকর্মী রোকেয়া রফিক বেবি, গণজাগরণ মঞ্চের সংগঠক সৈয়দ জাকির হোসেন রনি, বাঙালীয়ানা টিভির সিইও সাগর লোহানী এবং কামাল পাশা চৌধুরীর কন্যা নৈমিষা চৌধুরী সহ আরও অনেকে। ফজলুর রহমান তার বক্তব্যে বলেন,
শত্রুকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিবে। আমরা এ যাবৎকালে যত সরকারকে দেখেছি, কিন্তু এইরকম বুদ্ধি প্রতি।
বাঙালিয়ানার সায়াহ্নের সংবাদ শেষ হল। ধন্যবাদ।